আজ আপনাদের সঙ্গে আরও কিছু ছোট ছোট ব্যবসার কথা শেয়ার করব, যে ব্যবসাগুলো আপনি ছোটোভাবে আপনার ঘর থেকে, আপনার বাড়ি থেকে শুরু করতে পারেন, ছোট্ট অ্যামাউন্ট নিয়ে শুরু করতে পারেন। শুরু করার পরে সেই ব্যবসাগুলোকে লোকাল বেস সারা ভারতবর্ষে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে বড় করতে পারেন। আর যখন আপনার ব্যবসা বড় হয়ে যাবে, আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স হয়ে যাবে ব্যবসার, আপনি তখন চাইলে আপনার ব্যবসাকে বিদেশেও নিয়ে যেতে পারেন, অর্থাৎ আপনার প্রোডাক্টকে আপনি এক্সপোর্টও করতে পারেন। ডিটেলস আলোচনা করব, বাট শুরু করার আগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আপনারা যেভাবে আমাদের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, অর্থাৎ আপনাদের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, সবার প্রথমে আজকে যেই ব্যবসাটার কথা বলবো, সেই ব্যবসাটা ভারতবর্ষের একটা ট্রেডিশনাল কালচারকে মেনটেন করে আসছে অনেক দিন আগে থেকে। কি আছে সেটা? সেটা হচ্ছে হার্বাল প্রোডাক্ট। ভালো করে শুনবেন, যারা ভাবছেন যে শিবমদা এই হার্বাল প্রোডাক্ট আপনি বলছেন, বাট এটা কি করব না করব, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করতে হবে। আমি সব কিছু আলোচনা করব। ভারতবর্ষে হার্বাল প্রোডাক্ট ছিল, আয়ুর্বেদিক প্রোডাক্ট ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। আজকের দিনে আপনি ফলো করবেন যে বড় বড় কিছু কোম্পানি তেলের মাথার চুলের জন্য তেল তৈরি করে, সেরকম কিছু হার্বাল প্রোডাক্ট আছে বা আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে যেগুলো তেল তৈরি করে অনেক অনেক বেশি বিক্রি করে এবং অনেক টাকার কোম্পানি কিন্তু তারা দাঁড় করিয়ে ফেলেছে। অনেক কোম্পানি আছে শুধুমাত্র তাদের নিজস্ব একটা ওয়েবসাইট কিংবা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকার মাধ্যমে সেল করে তারা কোটি টাকার কোম্পানি দাঁড় করিয়ে ফেলেছে। এরকমও বেশ কিছু কোম্পানি আছে। তো এই হার্বাল প্রোডাক্টের ব্যবসা যদি আপনি ছোট্ট করে শুরু করতে চান, তো শুরুতে কি করতে হবে? আপনাকে একটা ট্রেনিং নিতে হবে। আপনি দেখবেন আয়ুর্বেদ বা এই হার্বাল প্রোডাক্টের শেখানোর জন্য বিভিন্ন ইনস্টিটিউট আছে। আপনি গুগলে সার্চ করবেন, দেখবেন ইনস্টিটিউট আছে। সেখান থেকে আপনি চাইলে মাথা চুলে লাগানো তেল, চুল উঠে যাচ্ছে তেল, মুখের জন্য ফেস ওয়াশ বা গায়ে মাখার জন্য সাবান, এগুলো সমস্ত কিছু আপনি বাড়িতেই তৈরি করতে পারেন এবং ছোট্টভাবে শুরু করতে পারেন। আজকের দিনে দেখুন কেয়া, কেয়া কোথায় ছিল, কোথায় চলে গেছে এখন। শুধু কেয়া নয়, এরকম প্রচুর কোম্পানি আছে। পরমা বলে একটা কোম্পানি আছে আয়ুর্বেদিক প্রোডাক্ট, যেটা ছোট করে শুরু করেছিল একটা সময়। সেরকম আপনিও চাইলে এই আয়ুর্বেদিক ইন্ডাস্ট্রিতে, এই হার্বাল ইন্ডাস্ট্রিতে একটা এন্ট্রি নিতে পারেন। আপনাকে শুরুতে প্রোডাক্ট বানানো শিখতে হবে। আপনি একটা দুটো প্রোডাক্টকে হাতিয়ার তৈরি করুন। সবার প্রথমে চুলের জন্য করতে পারেন, কেন ম্যাক্সিমাম মানুষের চুল উঠে যাওয়ার, বা আজকে ভারতবর্ষে 48% মহিলা, ম্যাক্সিমাম মহিলার চুল উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা উঠে যায়, তারা চুলের জন্য অনেক বেশি কেয়ার নিতে থাকে। তো আপনি চুলের প্রোডাক্ট থেকে এই ব্যবসা শুরু করতে পারেন। আপনি লোকালে করতে পারবেন এই ব্যবসা, সেল করতে পারবেন প্রোডাক্ট, অনলাইনের মাধ্যমে সারা ভারতবর্ষে নিয়ে যেতে পারবেন। এবং সত্যি বলতে এই প্রোডাক্ট, হার্বাল প্রোডাক্ট বা আয়ুর্বেদিক প্রোডাক্টের সারা পৃথিবীতে একটা অন্যরকম মানে একটা সুন্দর ডিমান্ড আছে। আপনি চাইলে পরবর্তীকালে এই প্রোডাক্ট আপনি এক্সপোর্টও করতে পারেন। সেকেন্ড যে ব্যবসাটার কথা বলবো সেটাও অনেক অনেক ডিমান্ড আছে এবং এখন ভারতবর্ষে এই ইন্ডাস্ট্রিতে একটা নতুন করে রেভলিউশন আসা শুরু হয়েছে। সেটা কি জানেন? মধু, অর্গানিক মধু। এখনো পর্যন্ত আমাদের বাংলাতে Malda district, Bankura district, Purulia district, Uttar 24 Pargana, Dakshin 24 Pargana, Nadia, Medinipur, এইসব জায়গায় দেখবেন মাঠে যখন চাষ হতে থাকে, সর্ষের চাষ বা অন্যান্য ফসল, দেখবেন এক একটা মানুষ আছে, কিছু মানুষ আছে ছোট ছোট বক্সের মধ্যে মধুর চাষ করতে থাকে। তারা মধুকে সংরক্ষণ করে, সেই মধুকে ফিল্টার করে, ফিল্টার করে তারা বিক্রি করে হোলসেল রেটে। এবার যদি আপনি তাদের কাছ থেকে হোলসেল রেটে নিয়ে ছোট্ট ছোট্ট কাচের বোতলের মধ্যে ভরে আপনার একটা ব্র্যান্ড রেজিস্টার করে আপনি চাইলে সেই মধুটাকে ঘর থেকে, আপনার ছোট্ট জায়গা থেকে অনলাইনের মাধ্যমে সারা ভারতবর্ষে পৌঁছে দিতে পারেন। আজকে কি বলবো, আজকে প্রচুর অনলাইন কোম্পানি রয়েছে, আপনি তার মাধ্যমে সারা ভারতবর্ষে পৌঁছে দিতে পারেন। আপনার মধু অরিজিনাল মধু হচ্ছে, আপনি কোনো মিলায়েট করছেন না, কিছু মিক্সড করছেন না মধুর মধ্যে। অর্থাৎ মানুষের যখন একবার টেস্ট পেয়ে যাবে না, তখন দেখবেন আপনার মধুর ডিমান্ড বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো এখানে কি হচ্ছে, ছোট্ট একটা ইনভেস্টমেন্টে আপনি প্রথমে 100 কেজি 200 কেজি মধু নিয়ে স্টার্ট করলেন, একটা ট্রেডমার্ক নিলেন, একটা ট্রেড লাইসেন্স নিলেন, একটা জিএসটি তৈরি করলেন, ব্যবসা শুরু হয়ে গেল আপনার। আর সত্যি বলতে এইসব প্রজেক্টের জন্য আপনি গভর্নমেন্ট থেকেও লোন পেয়ে যাবেন। এর আগের ভিডিও তো আমি আলোচনা করেছি, গভর্নমেন্ট কিন্তু এখন লোন দিয়ে সাহায্য করছে সকলকে। অ্যাটলিস্ট মুদ্রা লোন তো পেয়েই যেতে পারেন, 1.5 থেকে 2 লাখ টাকা, 3 লাখ টাকা পর্যন্ত মুদ্রা লোন পেয়ে যাবেন আপনি। সেই লোনটা নিয়েও এই ব্যবসা শুরু করতে পারেন। তৃতীয় নম্বর ব্যবসার কথা বলার আগে আমি আপনাদেরকে বলবো, যেভাবে বিভিন্ন জেলা থেকে আমাদের কোম্পানির Bengal detergent product private limited কোম্পানির ডিস্ট্রিবিউটরের জন্য মানুষ আধার কার্ড পাঠাচ্ছে, আপনিও যদি আমাদের কোম্পানির ডিস্ট্রিবিউটর হয়ে আপনার এরিয়াতে কাজ করতে চান, আপনার একটা সঠিক কেরিয়ার তৈরি করতে চান, তাহলে আজই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার আধার কার্ড পাঠান, যদি আপনি বেঙ্গল ডিটারজেন্টের একজন ডিস্ট্রিবিউটর হতে চাইছেন। আর আধার কার্ড পাঠালে আমাদের অফিস থেকে আপনাকে ফোন করবে যে আপনার ওইখানে যদি ফাঁকা থাকে তাহলে আপনার একটা ভিডিও মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে এবং আমি থাকবো আপনাদের সঙ্গে ভিডিও মিটিংয়ে, ডিটেলস আলোচনা করব, কি কি প্রোডাক্ট আছে, কত পার্সেন্ট প্রফিট দিই, সমস্ত কিছু আলোচনা করব। যদি শুনে আপনার ভালো লাগে আপনিও আমাদের কোম্পানি ডিস্ট্রিবিউটর হতে পারেন।
তৃতীয় নম্বর প্রোডাক্টের কথা বলি এবার। দেখুন, তৃতীয় নম্বর ছোট্ট একটা ব্যবসা, কিন্তু এই ব্যবসাও আপনার ঘর থেকে শুরু করে আপনি সারা ভারতবর্ষে নিয়ে যেতে পারেন। আমাদের ওয়েস্ট বেঙ্গল এমন একটা স্টেট আছে যেই স্টেটে ভারতবর্ষে দুটো জায়গায় চা হয়, একটা হচ্ছে আমাদের স্টেটে এবং আসামে, আরেকটা সাইড হচ্ছে সাউথের দিকে, কেরালার ওই দিকে, উটির ওই দিকে চা চাষ হয়। তো সেই জায়গা থেকে আসাম এবং ওয়েস্ট বেঙ্গলে যখন চা হচ্ছে, আপনি চাইলে শিলিগুড়ি থেকে কিংবা আমাদের কলকাতারও টি বোর্ড আছে, কলকাতার আশেপাশে টি বোর্ডের আশেপাশে প্রচুর চায়ের হোলসেলার আছে, সেখান থেকে আপনি সিটিসি চা, গ্রিন টি কিংবা লিপ টি এগুলো কিনে, দার্জিলিং চা কিনে ছোট্ট ছোট্ট কৌটার মধ্যে, ধরে নিন এই যে এরকম এক একটা কৌটার মধ্যে করে যদি আপনি একটা চায়ের ব্র্যান্ড তৈরি করেন এবং সেই চা যদি ঘর থেকে অনলাইনে বিক্রি করা শুরু করেন, দেখবেন বিক্রি হওয়া শুরু করবে। তাহলে দেখুন কত সুন্দর ব্যবসা। প্রথমে আপনাকে কি করতে হবে, চাটাকে একটু ভালো করে বুঝতে হবে। চায়ের মধ্যে প্রচুর গ্রেড থাকে, যেরকম সিটিসি গ্রেড থাকে, লিপ গ্রেড থাকে, সিটিসি গ্রেডের মধ্যে অনেক ক্যাটাগরি থাকে। তো আপনি চাটাকে ভালো করে বুঝুন। সেই চাটা বোঝার পরে আপনি দেখবেন টাটা গোল্ডের চাটা যদি ভালো করে দেখেন, দেখবেন সেখানে সিটিসি এবং লিপ দুটো মিক্স থাকে। তো আপনিও আপনার একটা চা তৈরি করুন। আপনি চাইলে এরকম প্যাকেট কিংবা স্ট্যান্ড দাঁড় করানো যে প্লাস্টিকের প্যাকেটগুলো থাকে, সেই প্যাকেটে আপনি একটা স্টিকার লাগিয়ে আপনার নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করে আপনি চাইলে লোকালে, আপনি চাইলে অনলাইনের মাধ্যমে সারা ভারতবর্ষে নিয়ে আসতে পারেন আপনার নিজস্ব ব্র্যান্ডের চা। অল্প টাকাতে শুরু করুন। প্রথমে আপনি 100 কেজি 200 কেজি চা কিনে শুরু করুন, কত টাকাই বা লাগবে, কিছু পেপারস তৈরি করুন, দেন ব্যবসা স্টার্ট করতে পারেন। তো তৃতীয় নম্বর আইডিয়া আপনাদের সঙ্গে শুরু করব। এবার বলবো চতুর্থ নম্বর। চতুর্থ নম্বরটা ভীষণ ভীষণ ভালো একটা ব্যবসা। চতুর্থ নম্বর ব্যবসা হচ্ছে, বিশেষ করে মহিলাদের জন্য আমি অনেক বেশি হাইলাইট করছি, সেটা হচ্ছে হাতে তৈরি কাগজের ব্যাগ। এখন দেখবেন ম্যাক্সিমাম বড় বড় কোম্পানিগুলো তারা আর প্লাস্টিক ব্যাগ ইউজ করছে না, তারা কাগজের ব্যাগ ইউজ করে। আজকে আপনি যত শপিং মলে যাবেন, প্রত্যেকটা শপিং মলে তারা কাগজের ব্যাগ তো ইউজ করছে। আপনি শপিং করবেন, আপনাকে কাগজের ব্যাগের মধ্যে ভরে সেটাকে জিনিসটাকে দিয়ে দেবে। এই যে কাগজের ব্যাগটা ইউজ করছে, এই ব্যাগ কিন্তু 90% ক্ষেত্রে হাতে তৈরি হচ্ছে, হাতে তৈরি করা হয়। ভালো করে শুনবেন, হাতে তৈরি করা হয়। আর এই ব্যাগ দেখবেন ইউটিউবেও প্রচুর মানুষ আছে যারা শেখাচ্ছে কিভাবে আপনি হাতে তৈরি কাগজের ব্যাগ তৈরি করতে পারবেন। আপনি সেভাবে বিভিন্ন সাইজের হাতে কাগজের ব্যাগ তৈরি করুন। তৈরি করার পরে আপনার এরিয়াতে যত লোকাল ছোট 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 দোকান আছে, চশমার দোকান আছে, ওষুধের দোকান আছে, জুয়েলারি দোকান আছে, একটু যারা কস্টলি প্রোডাক্ট রাখে, তাদের সঙ্গে কথা বলে আপনি সেখানে দিতে পারেন। এছাড়া শহরের দিকে প্রচুর শপিং মলে এসে আপনি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন যে দাদা আপনার শাড়ির দোকান আছে, আপনার জুয়েলারি দোকান আছে, আমরা এরকম ব্যাগ তৈরি করে আপনি চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো আপনি এইভাবে অর্ডার কালেকশন করতে পারেন, স্যাম্পেল দেখান, অর্ডার কালেকশন করুন, বাড়িতে তৈরি করুন, নিজে তৈরি করুন, ফ্যামিলির সবাই মিলে তৈরি করুন। বেশি অর্ডার পেলে একটা দুটো মহিলাকে হায়ার করে নিন। এইভাবে ছোট ছোট করে ব্যবসা বাড়ান। এটা হচ্ছে লোকাল। এই কাগজের ব্যাগ আপনি আবার অনলাইনেও বিক্রি করতে পারেন, আপনি ইন্ডিয়া মার্টের থ্রু থেকে হোলসেল রেটে বিক্রি করতে পারেন, আপনি অ্যামাজন ফ্লিপকার্টের থ্রু থেকে বিক্রি করতে পারেন। অর্থাৎ এখানেও কিন্তু একটা বড় ভবিষ্যৎ আছে। যদি কিনা আপনি নিজের ভবিষ্যৎকে এই লাইনে নিয়ে যেতে চান তাহলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এবার বলবো পঞ্চম নম্বরের একটা ব্যবসা। পঞ্চম নম্বরের ব্যবসাটা বিশেষ করে মহিলাদের জন্যই আমি হাইলাইট করব। এখনও পর্যন্ত ভারতবর্ষে কিছু কিছু জায়গা আছে যেখানে সারা বছর শীত থাকে। সারা বছর যখন শীত থাকে তো শীতের সময় তো লাগেই, আর সেখানে সারা বছর ইউজ হয়, সেটা হচ্ছে হাতে তৈরি সোয়েটার বা হাতে তৈরি শীতের পোশাক। ঠিক শুনেছেন, এটা খুব কস্টলি রেটে বিক্রি হয়, অনেক দামে বিক্রি হয়। এখন তো সবাই মেশিনে সোয়েটার বুনতে থাকে, মেশিনে জ্যাকেট তৈরি করে ফেলে, কিন্তু সত্যিকারের কথা হচ্ছে হাতে তৈরি জিনিসের এখনও কিন্তু মূল্য আছে। যদি আপনি হাতে তৈরি শীতের পোশাক এখনো পর্যন্ত তৈরি করেন তাহলে আপনি চাইলে ঠিকভাবে মার্কেটিং করলে এটার একটা বড় মার্কেট পাবেন আপনি, এবং যদি ভালো একটা ব্র্যান্ড করতে চান ব্র্যান্ড করতে পারেন। দেখুন সিমলাতে সারা বছর চলতে থাকে, সিকিমে সারা বছর চলতে থাকে, দার্জিলিংয়ের দিকে সারা বছর শীতের পোশাক চলতে থাকে। তো এই যে ব্যবসাটা আছে শীতের পোশাকের, আপনি ছোট্ট করে শুরু করে এখানেও কিন্তু একটা বড় জায়গা নিয়ে যেতে পারেন। এবং হাতে তৈরি প্রোডাক্ট বিশেষ করে বিদেশে, ভারতবর্ষের বাইরে প্রচুর ডিমান্ড থাকে, কিন্তু ইন্ডিয়ান হ্যান্ডমেড শীতের পোশাক প্রচুর ডিমান্ড থাকে এবং অনেক দামে বিক্রি হয়। আপনি চাইলে এই প্রোডাক্টকে চাইলে এক্সপোর্টও করতে পারেন। তবে যেই ব্যবসায় শুরু করবেন না কেন, সকলকে বলি ব্যবসায় রাতারাতি বড়লোক হওয়া যায় না, সেই ব্যবসার উপরে টাইম দিতে হয়। দেখুন Bengal detergent product, lemon Shakti বা আমাদের হ্যামার বা বাকি যে প্রোডাক্টগুলো আছে, একদিনেই কি আপনাদের ভালোবাসা পেয়েছি আমি? আজকে 3 বছর হয়ে গেছে, 3 বছর পরে কিন্তু আপনারা ভালোবাসা দিচ্ছেন এবং যত বেশি দিন হবে তত বেশি আপনারা ভালোবাসা দেবেন। তো ব্যবসা দাঁড় করানোর জন্য মিনিমাম 1 বছর সময় লাগে। কোনো ব্যবসা থেকেই কিন্তু রাতারাতি মানুষ লাখপতি কোটিপতি হতে পারে না, এটা মাথায় রাখবেন। কেমন লাগলো ভিডিও ডেফিনেটলি আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো পছন্দের বিষয় থাকে সেটাও বলবেন। কেউ একজন চানাচুরের ব্যবসার কথা বলছে আমাকে, আমি সেটা ব্যবসা নিয়েও আলোচনা করব, খুব তাড়াতাড়ি সেই বিষয়ে ভিডিও তৈরি করব। আপনাদের যদি কোনো বিষয় থাকে সেই বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন, ডেফিনেটলি আমি সেই বিষয়ে তৈরি করব ভিডিও। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।